পুলিশদের ঘৃণা করবে সাধারণ মানুষ বিবেক সম্পন্ন বুদ্ধিজীবীরাও আপনারা সবাই ভুলে যাবেন একে ফর্টি সেভেনের মতো মারাত্মকষ্ট পাওয়া গিয়েছিল আসামিদের কাছে যদি জনগণের কাছে ধরা পড়ে ওই মারা যেত আপনারাই বলতেন ভালো হয়েছে পুলিশের কাছে গেলে ছাড়া পেয়ে যেত একটা কথা মনে রাখবেন পুলিশ কখনো আসামি ছাড়ে না আসামি ছাড়ার অধিকার শুধুমাত্র বিচার বিভাগে বলন্তর্টি সেভেনের মতো রাইফেল কেন দেশে আসবে যা শুধু যুদ্ধ ক্ষেত্রে ব্যবহৃত হবে নাইন টার বন্দুক কেন টিসিবির মাধ্যমে হাজার হাজার বন্দুক সাধারণ মানুষের হাতে চলে দেওয়া হচ্ছে কেন কেন কে এই নাইন সুটার বন্দুককে কি হচ্ছে হচ্ছে চেতাবাজি হচ্ছে খুন হচ্ছে সন্ত্রাস